Hello everyone, this is me Soha and welcome back to my channel. তো গাইস, তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে হচ্ছে আমি আমার একটা ডেইলি রুটিন দেখাবো। বাট এখানে আমি দেখাবো না যে আমি ঘুম থেকে উঠতেছি, কজ তাহলে আমার ক্যামেরাটা সেট করবে কে। তো যাই হোক, আমি ঘুম থেকে ওঠার পর অলওয়েজ হচ্ছে ফার্স্টে ফ্রেশ হই, বাট এত গুছায় টুছায় ফ্রেশ হই না। যদিও আজকে হচ্ছে ভ্লগের জন্যই মানে মেইনলি এত সুন্দর করে মানে গুছায় টুছায় হচ্ছে একটু ফ্রেশ হওয়া হইতেছে। যাই হোক, ফার্স্টে হচ্ছে এখানে আমি একটা ফেস ওয়াশ ইউজ করতেছি, যেটা আমি রিসেন্টলি পারচেস করছি, অ্যান্ড এটা হচ্ছে একটা aloe vera face wash, and এটা আমার ইউজ করার পর আমার কাছে ভালোই লাগছে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি ফেসে ফেস ওয়াশ দেওয়ার পর হচ্ছে ওয়াটার দিয়ে ফেসটা ওয়াশ করে নিয়েছি। তারপর হচ্ছে এখানে আমি সুদিং জেল দিয়ে নিচ্ছিলাম। আর এখানে হচ্ছে আমি এটা প্রতিদিন সকালে দিই না, মানে এটা হয়তো আমি টু উইকসে একবার দিই এরকম, কজ এটা রেগুলার দেওয়ার মতো কোনো জিনিস না। অ্যান্ড এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি দিছি, আর এটা স্মেলটা এতটা রিফ্রেশিং, আমার কাছে এটা অনেক ভালো লাগে। অ্যান্ড বাকিটুকু হচ্ছে আমার হাতে আমি দিয়ে ফেললাম। অ্যান্ড এটা হচ্ছে আমি বিশ থেকে তিরিশ মিনিট রাখবো, দেন হচ্ছে আমি এটা ওয়াশ করে ফেলবো। আর এখানে আমি ভাবতেছিলাম যে সকালে ব্রেকফাস্টে কী করা যায়, আমি ভাবছিলাম ব্রেড আছে, বাট বাসায় হচ্ছে ব্রেড ছিল না। তো যাই হোক, এখানে হচ্ছে আমি ভাবতেছি যে কিছু একটা বানাই ব্রেকফাস্টে। তো এখানে আমি ফার্স্টে ভাবছিলাম যে আমি চাপড়ি মেক করবো, তো আপুকে বলতেছিলাম যে আমি লুচি মেক করবো, আমি চাপড়িকে লুচি লুচি করতেছিলাম। এই জন্য ও হচ্ছে সব লুচির ইনগ্রেডিয়েন্টসই দিচ্ছে, লাইক একটু অয়েলটা বেশি দিয়ে ফেলছে, আর চাপড়িতে তো অয়েল দেওয়া হয় না, তাই না? তো তারপর আমি যখন পানি দিচ্ছি, ও বলতেছে আরে অল্প অল্প দাও। আমি বলি কি চাপড়িতে তো বেশি পানি দেওয়া হয়। পরে মনে পড়লো যে ও তো আমাকে হচ্ছে লুচির যেই ডোটা বলে সেটা বানাইতে দিছে, তো এখন আমি লুচি খাবো না, কজ ওইটা একদম ডিপ অয়েলে ভাজা হয়, যেটা আমার পছন্দ না, বেশি অয়েলি লাগে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি রুটি বানাই ফেলছি, বাট ওইটা আপু আবার পরে আবার আরেকভাবে বেলছে। যাই হোক, তো এখানে হচ্ছে আমি যেগুলা নষ্ট করছি সেগুলো ওয়াশ করে ফেলতেছি। আর এখানে তোমরা কেউ হচ্ছে এটার সাইজের উপর যাও না, কজ এটা আমার আপু বেলছে। অ্যান্ড এখানে হচ্ছে আমি ফ্রাই প্যানটা হাতে নিয়ে উল্টাইতেছিলাম, কজ ক্যামেরাতে দেখাই যাইতেছিল না। আর দেখো এখানে কত সুন্দর ফুলছে, আমি খেয়ালও করি নাই, তারপর ভিডিওতে দেখতেছে অনেক কিউট লাগতেছে, তাই না? অ্যান্ড এখানে হচ্ছে আমি একটা পরোটা নেওয়ার পর ভাবলাম হচ্ছে এখন একটু চা মেক করা যাক। তো আমি ছোট্ট একটা পাতিল খুঁজতেছিলাম চা মেক করার জন্য, আমি একা যেহেতু খাবো, তো এখানে হচ্ছে আমি চা বসাই ফেলছি। আর এখানে অলরেডি চা হয়েও গেছে। আমি রং চা মেক করছিলাম আজকে ফার্স্ট টাইম, অ্যান্ড এটা অনেক ভালোই ছিল খেতে, আমি ফার্স্ট টাইম মেক করছি সেই হিসাবে অনেক ভালোই হয়েছে। তারপর এখানে হচ্ছে আমি চিনি দিয়ে এটাকে ভালো মতো মিক্স করতেছি। আর তোমরা অনেকে আমার কাছে ডেইলি ভ্লগ চাও, লাইক ডেইলি রুটিন টাইপসের ডেইলি ভ্লগে আমি কী কী করি এমন টাইপসের, আমি ট্রাই করবো, বাট আমি শিওরলি বলতে পারতেছি না, কজ দেখো স্কুল থাকে, কোচিং থাকে, সামনে আমাদের পরীক্ষাও আসতেছে, তো ডেইলি ভ্লগ তো কোনোভাবেই পসিবল না। তো যাই হোক, আমি ট্রাই করবো তোমাদের মানে একটু রেগুলার হয়ে ভ্লগ আপলোড করার। তো এখানে হচ্ছে আমি আমার নাস্তা অলরেডি শেষ করে ফেলছি। অ্যান্ড আমি ভাবতেছিলাম যেহেতু ভ্লগ করতেছি তো একটা ভিডিও এই টাইমে মেক করা হয় আমার টিকটকের জন্য, তো সেই জন্য আমি ভাবলাম যে একটা জার্নাল মেক করি, যেটা আমি ভ্লগে অ্যাড করে দেবো। তো আজকে টিকটকের জন্য আর কোনো ভিডিওই মেক করা হয়নি। আর এখানে হচ্ছে আমি আমার আগের একটা জার্নাল দেখাইতেছি, তো চলো এখানে আরেকটা জার্নাল মেক করা যাক। আর আজকে তোমরা জার্নালের বিহাইন্ড the সিনসও দেখতে পারবা, because আমি হচ্ছে জার্নালে তোমাদের এত স্মুথলি দেখাই যে এত সুন্দর করে মেক করতেছি, বাট আসলে এমন হয় না। ফার্স্টে হচ্ছে অনেকক্ষণ স্টিকার চুজ করতে হয়, স্টিকার চুজ করে রাখ রেখে দেখতে হয় যে এখানে আসলে দেখতে সুন্দর লাগে কিনা জিনিসটা। তারপর হচ্ছে আমি জার্নাল মেক করার জন্য ভিডিও শুট স্টার্ট করি। আজকে হচ্ছে আমি একদম র ভিডিওটাই দিছি যে কীভাবে কীভাবে করতে হয়। এখানে আমি উঠাইতেছি আবার নামাইতেছি এরকম করে, বাট যাই হোক তোমরা হয়তো এনজয় করবা। আর এখানে কিন্তু ক্লিয়ারলি জার্নালটা দেখাও যাচ্ছে না, আমি তোমাদের লাস্টে হচ্ছে আউটলুকটা দেখাই দিব। অ্যান্ড তোমরা সবাই নেগেটিভ কমেন্টসের উপর কিউএনএ ভিডিও চাইতেছো, ওইটা মেবি নেক্সট ব্লগে আসতে পারে। মানে আমি তোমাদের অনেকদিন ধরে ঘুরাইতেছি যে আসবে আসবে করতেছি, বাট আসতেছে না। আমি একটু ডিলে করতেছি because আমি ভাবতেছি যে কয়েকদিন পর হয়তো আরেকটু ভালো কোনো ইন্টারেস্টিং কমেন্ট পাবো। তো তোমরা যারা এই ভ্লগটা দেখতেছো তোমরা চাইলে এই ভ্লগের নিচেও কমেন্টস করতে পারো, আমি সেগুলো হচ্ছে অ্যাড করবো। আর এখানে আমার জার্নাল অলরেডি শেষ, তোমরা জার্নালটা দেখতে পারতেছো। এই জার্নালটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, মানে এই জার্নালে যে গার্লটা এটা অনেক সুন্দর লাগতেছিল। আর এই জার্নাল স্টাফসগুলো তোমরা ইনস্টাগ্রাম পেজ সানফ্লাওয়ার টাচ এই পেজটাই মেবি, আমার না এক্স্যাক্ট মনে নেই, তোমরা আমার টিকটক অ্যাকাউন্টে ভিজিট করতে পারো, এটার প্রমোশনাল ভিডিও এখানে আছে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি আমার পুরো টেবিলটাকে গুছাইলাম, এতক্ষণ যেগুলো নষ্ট করছি। দেন গোছানোর পর হচ্ছে আমি চলে গেলাম আমার বেডরুমে। আর এখানে হচ্ছে আমি এখনও খাটে গোছাইনি, তো ওই খাটটাই গুছাই ফেলছি। গোছানোর পর হচ্ছে আমি এখানে একটু হালকা পাতলা রুম স্প্রে মারিয়ে দিচ্ছি। আর এখানে আমি একটু আকাম করতে বসছি, মানে এখন আমার কাছে কোনো করার কিছুই কাজ নাই। তো এখানে ভাবলাম যে আমি এই লাইট পেয়েছিলাম পেয়ারে, তো ভাবলাম এটা একটু ট্রাই করে দেখা যাক। এটা নর্মালি এত বেশি আমি ইউজ করি না, বাট আজকে হচ্ছে আবার অনেকদিন পর ইউজ করলাম। আর এখানে একটা মিনি হচ্ছে রিমোটও দেওয়া ছিল, এটার ভিডিও এখনও টিকটকে আসা হয়নি, বাট তোমরা অলরেডি ইউটিউবে দেখে ফেলতেছো। আর এখানে হিউমিডিফায়ার দেওয়া হয়েছিল সেম পেজ থেকে। আর এখানে দেখতেই পারতেছো রুমটা অনেক বেশি সুন্দর লাগতেছে। আর এই হিউমিডিফায়ারের মধ্যে হচ্ছে তোমরা যদি কোনো রুম স্প্রে বা পারফিউম দাও তাহলে পুরো রুমটা অনেক সুন্দর হচ্ছে, একটা স্মেলে অনেক ভালো লাগে। তো এখানে দেখতেই পাচ্ছ রুমটা অনেক সুন্দর লাগতেছে। আর এখানে আমি মেনলি হচ্ছে একটু টাইম স্পেন্ড করতেছিলাম। আর আজকে স্কুলেও যাওয়া হয়নি, সকাল থেকে বৃষ্টি পড়তেছিল, বাট পরে অনেক আলো হয়ে গেছিলো। আর এখানে হচ্ছে আমি আমার হাত দেখাইতেছি। তারপর হচ্ছে আমি কিছুক্ষণ টাইম পাস করতেছিলাম, লাইক ফোন স্ক্রল করতেছিলাম, কমেন্টস এই এক্সট্রা এক্সট্রা চেক করতেছিলাম। আবার মাঝে মধ্যে এই টাইমে হচ্ছে আমি ভিডিও এডিট করি। এখানে গানও চলতেছিল ব্যাকগ্রাউন্ডে, বাট ওইটা আমি দিব না, তাহলে কপিরাইটও হয়ে যেতে পারে। তারপর হচ্ছে আমি একটা ন্যাপ নিছিলাম, বাট নেওয়াই হয় নাই বলতে পারো যে ফোনই টিপসি, কোনো কিছুই নেওয়া হয় নাই। দেন ফাইনালি আমি হচ্ছে লাঞ্চ করতে চলে আসলাম। আজকে লাঞ্চটা অনেক বোরিং ছিল, আমার আপু মেক করছিল। দেন আজকে আমার আম্মুও বাসায় ছিল না। আর এখানে হচ্ছে আমি একটু ঢং করছি, তারপর তোমাদের আমি দেখাই। এখানে হচ্ছে মেনলি আমি নর্মাল ভাতকে একটু কার্টুনের মধ্যে আনছি, যেন ভ্লগ করছি, দেখতে একটু সুন্দর লাগে। তো আমি কিন্তু নর্মালি কোনো মতো নিয়ে জাস্ট খাই, কখনো এত সাজানোর টাইম থাকে না, নর্মালি কে এত ফালতু কাজ করতে যাবে। বাট এখন হচ্ছে জাস্ট তোমাদের দেখানোর জন্য আমি ভাবলাম যে একটু ট্রাই করে দেখি। জিনিসটা কিউট লাগতেছিল আমার, এটা আর খাইতে মন চাইতেছিল না, লাইক ভাঙতে মন চাইতেছিল না, বাট খাবো তো অফকোর্স। দেন এখানে হচ্ছে আমি আস্তে আস্তে লাঞ্চ করতেছিলাম। দেন আমার লাঞ্চ করা শেষে আমি হচ্ছে এখনও গোসলই করিনি, তখন আমি হচ্ছে লাঞ্চ করা শেষে চলে গেলাম গোসল করতে। আর এখানে হচ্ছে আমি শাওয়ার করে যেগুলো পরবো সেগুলো আমি রেডি করতেছিলাম যে আমি কী কী পরবো। তো এখানে হচ্ছে জাস্ট নর্মালি একটা গেঞ্জি প্যান্ট, অফকোর্স বাসার মধ্যে তো আর বাইরের জিনিস পরবো না। আর এখানে আমি এমনি একটু পারফিউম মারি দিতেছিলাম, এটাও বলতে পারো ভিডিওর জন্যই। অ্যান্ড এখানে হচ্ছে তোমরা কে কে ফেস ওয়াশটা ইউজ করো আমাকে বলো, ওইটা কিন্তু আমার না আমার আপু, আমি জাস্ট এমনি দিচ্ছিলাম একটু। অ্যান্ড এখানে হচ্ছে আমার অলরেডি শাওয়ার শেষ। অ্যান্ড শাওয়ারের পর হচ্ছে আমি অলওয়েজ আমার হচ্ছে হেয়ারটা শুকাই আগে। আর আমি হচ্ছে আরও আগে থেকে দেখাই নাই, কজ যদি ওগুলো দেখাইতাম আমার একদম মুরগির মতো লাগতেছিল। যাই হোক, এখানে হচ্ছে আমার প্রায় বলতে পারো সেভেন্টি পার্সেন্ট চুল শুকানো শেষ, আর একটু একটু বাকি ছিল সেগুলো আমি শুকাই নিতেছিলাম হেয়ার ড্রায়ার দিয়ে। আমি সবসময় হেয়ার ড্রায়ার ইউজ করি না, আজকে ইউজ করছি কজ এখন আমি আজকে মানে একটু লেট করে গোসল করছি, তোমরা দেখতেই পারতেছো একদম লাঞ্চের পরে। তো সেই জন্য হচ্ছে আমি এখানে আমার হেয়ারটা ব্রাশও করে নিচ্ছি। অ্যান্ড এখানে আমি শাওয়ারের পর মুখে হালকা কিছু দিব ভাবতেছিলাম, বাট এখানে কোনো স্কিন কেয়ার করতেছি না, লাইক এখন আমি ভিডিওর জন্য হালকা পাতলা বলতে পারো দেখাইতেছি। এখানে হচ্ছে আমি এই ময়শ্চারাইজারটা দিব, এটার নামটা আমার এখন মনে আসতেছে না, বাট যাই হোক এটা আমি অনেক ইউজ করি, আমার কাছে এটা ভালোই লাগে পার্সোনালি, তোমরা এটা ট্রাই করতে পারো। অ্যান্ড এটা দেওয়ার পর ফেসটা অনেক হাইড্রেটেড লাগতেছিল। আর তোমরা যারা আমার টেবিল ট্যুরটা চাইতেছো, আমি কিন্তু আমার নেক্সট ভ্লগ বা নেক্সট ভ্লগের পরে ভ্লগ টেবিল ট্যুরটাও আনতে পারি। Like I am not sure, like আমি তোমাদের বলতেছি না যে না আমি টেবিল ট্যুরটা আনবোই, বাট আমার হচ্ছে কিছু জিনিস আসা বাকি, সেগুলো আসার পরে আমি টেবিল ট্যুরটা দিব, যেটা আমি তোমাদের আগের ভ্লগে বলছিলাম। বাট তোমরা সবাই অতিরিক্ত লাইক প্রচুর কমেন্ট করেছো টেবিল ট্যুরের জন্য, অ্যান্ড আমি অ্যাজ সুন অ্যাজ পসিবল হচ্ছে তোমাদেরকে টেবিল ট্যুরটা দিব। অ্যান্ড এখানে হচ্ছে আমার কালকে রাতে কিছু পিৎজা বাকি ছিল, তো সেটা ভাবলাম যে একটু গরম করে খাওয়া যাক। তো এখানে হচ্ছে আমি গরম করার পর এটা একদম মেল্টেড মেল্টেড হয়ে যেতেছিল, তো এখানে আমি ভিডিওর জন্য জাস্ট স্টেবল করে দেখাইতেছিলাম। অ্যান্ড এটা না মনে হচ্ছিল যে একদম মনে হচ্ছে মাত্র আনা হয়েছে এরকম একটা টেস্ট আসতেছিল। অ্যান্ড মিট বলও ছিল। তো আমি এখানে হচ্ছে পিৎজা খাওয়ার পর একটু রেস্ট টেস্ট নিলাম। অ্যান্ড গাইস, তোমাদের জাঙ্ক ফুডের মধ্যে তোমাদের ফেভারিট ফুড কোনটা, লাইক বার্গার পিৎজা কোনটা? আমার তো পিৎজা, তোমরা হয়তো অনেকে বুঝে গেছো আমার ডেলি ব্লগ দেখে। অ্যান্ড এখানে হচ্ছে আমি সন্ধ্যার পর চলে আসলাম একটু স্টাডি করতে। আর এখানে হচ্ছে একটু পরে আমার স্যার চলে আসবে, মানে হোম টিউটর। আর এখানে হচ্ছে আমি একটু হিউমিডিফায়ার আবারও চালাই নিলাম। আর আমি এটা হচ্ছে এত বেশি ইউজ করি না, বাট আজকে ভ্লগের জন্য একটু বেশি ইউজ করা হলো বলতে পারো। যাই হোক, ইউজ করা হলো তো ভালোই হয়, তাহলে জিনিসটা একটু রেগুলার থাকে। যাই হোক, এখানে হচ্ছে আমি এটা ছেড়ে পড়তে বসলাম। আর এগুলা যদি রাখো না অনেক বেশি ভালো লাগে ডেস্কের উপর পড়ার সময়, একটা ভালো স্মেল আসে আর ধোঁয়াটা দেখতে ভালো লাগে। তোমাদের কারো মাইন্ড রেস্ট্রিক্ট হবে না, অফকোর্স আমার মাইন্ড রেস্ট্রিক্ট হয় না। আর এখানে হচ্ছে স্যার আসার আগে আমি স্যার যেগুলো পড়া দিয়েছিলো সেগুলো একটু রিভাইজ করতেছিলাম, লাইক স্যার আসলে যেন ধরলে আমি পড়াটা দিতে পারি। আর তোমাদের কার কার কাছে আমার আজকের এই ব্লগটা ভালো লাগছে, মানে আজকের এই ব্লগটা আমি আজকেই করছি, আজকে এডিট করছি, এখন আজকেই ভয়েস ওভার দিয়ে আপলোড করে দিচ্ছি। তো তোমরা যদি চাও যে আমি এরকম মাঝে মধ্যে একটু ভ্লগ ব্লগ আনি, তাহলে আমাকে কমেন্টসে জানাতে পারো, তোমরা যারা যারা আমার ব্লগ পছন্দ করো। আর নেক্সট ব্লগের জন্য সবাই কমেন্টস করো যে নেক্সট ব্লগ তোমরা কোনটা চাও। আর তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না আমার কিউ এন এ ভিডিওর জন্য, ওগুলো কিন্তু দেখা হবে এই কমেন্ট সেকশনে। So I hope you all guys like my this vlog. তো তোমরা যদি আমার এই ডেইলি রুটিন বা যেটাই বলো এই ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমরা অবশ্যই এই ভিডিওটাতে একটা লাইক করে দিও অ্যান্ড আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। So bye bye everyone.